খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বিষয়টির সাথে আপনাদের স্বাগত। একটা দোকান ঘরের দখলকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। দুই তৃণমূল প্রধানের স্বামী তথা তৃণমূল নেতাকে মারধরের অভিযোগ খবর অপর প্রধানের স্বামী তথা ওই এলাকার তৃণমূল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে হাওড়ার ঘোড়াবেড়িয়া চিতনান এলাকায়। ওই এলাকায় একটি দোকানঘর অবস্থিত। ঘোড়াবেড়িয়া চিতনান এলাকার প্রধানের স্বামী তথা ওই অঞ্চলের তৃণমূলের সভাপতি আজিজুল মল্লিকের লোকজন ওই দোকানটি দখল করতে যান। অভিযোগ, বুলডোজার দিয়ে সেটি ভেঙেও দেওয়া হয়। তাদের সেই কাজে বাধা দেন ভাটোরা পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা এলাকার তৃণমূল নেতা নঈম মল্লিক। সেই নিয়ে দুপক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। অভিযোগ, সোমবার সন্ধ্যা নাগাদ যখন সে দলের মিছিল সেরে বাড়ি ফিরছিলেন নঈম মল্লিক, কুলিয়া ঘাটের কাছে তার অনুগামীদের ওপর হামলা চালায় আজিজুল মল্লিক ও তার লোকজন। বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। এরই প্রতিবাদে দুপুরে ভাটোটা পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখায় এলাকার পঞ্চায়েত সদস্যরা, প্রধান সহ এলাকার লোকজন। নঈম মল্লিক বলছেন, আজিজুল মল্লিক অন্য গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হলো ভাটোরা পঞ্চায়েতের দখল নিতে চাইছে, সেই কারণে জোর করে এই দোকানঘর দখল করতে এসেছিল। সেই কাজে বাধা পেয়ে আমাদের মারধর করেছে এবং আমাকেও করেছে। এলাকার স্থানীয় বাসিন্দাদের দাবি, তাদের বিভিন্নভাবে ভয় দেখায় আজিজুল মল্লিক। ভাটোরার প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যদের দাবি, বিষয়টি তারা উচ্চতর নেতৃত্বকে জানিয়েছেন। তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করলে কয়েকদিনের মধ্যেই পঞ্চায়েতের 14 জন সদস্য পদত্যাগ করবেন। অন্যদিকে আজিজুল মল্লিক নিজের উপরে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, যেটা সমস্ত ব্যাপারই দেখা যাচ্ছে আজকের দিনে বাংলায়। তিনি বলেছেন, এটি অন্য গ্রাম পঞ্চায়েতের ঘটনা, এর সাথে আমার কোনো যোগ নেই। যেহেতু গোটা এই ঘটনাটা মানুষের কাছে আমার যে বিশ্বাসযোগ্যতা আছে, তারা এটা কোনো সময় বিশ্বাস করবে না যে আমি হামলা করেছি। আমাকে কালিমালিপ্ত করার জন্য মিথ্যে অভিযোগ করা হচ্ছে।